ভাবছি ভাইয়ার সাথে একটা রেস্টুরেন্টই দিয়ে ফেলি। ভাইয়া এত এত রান্না জানে যে না দেখলে বিশ্বাসই হতো না। প্রতিদিন ভাইয়া নতুন নতুন রেসিপি করছে, একটু ভিন্ন রকম করে, খেতে অসাধারণ হয়। আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি স্পেশাল রেসিপি নিয়ে।
Otherwise, you see, the problem is gonna be hard.
আজকে আমরা তৈরি করব Mughlai. Mughlai normally ডিম দিয়ে তৈরি করি, বাট আজকে একটু ভিন্ন রকমভাবে মোগলাইটা তৈরি করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটাই আমি করেছি, বাট পুরো রেসিপিটাই ছিল ভাইয়া নিজের হাতে করেছে। তো এখানে হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, দেন এখানে অল্প একটু কালো জিরা দিয়েছে, এতে করে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। দেন পরিমাণ মতো লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে গরম পানি দিয়ে, একটু একটু গরম পানি দিয়ে রুটি বেলার মতো ডো তৈরি করে নিয়েছে। তো দেখুন রুটির বেলার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা একটা পলি ব্যাগ দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে। দেন হচ্ছে এখন ভিতরের যে পুরটা রেডি করবে সেটার জন্য কিছুটা গাজর নিয়েছে। তো গাজরটা কুচি করে নিচ্ছে, তো একটু ছোট ছোট করে কুচি করে নিচ্ছে। আসলে রান্না করতে কিন্তু ছেলেরা নর্মালি বাংলাদেশে রান্না করতে চায় না, বাট ভাইয়া সব কিছু রান্না করতে পারে, A to Z সব কিছু। দেন এখানে পেঁয়াজ কুচি করাই ছিল আগে থেকে। ভাইয়া আসার পর থেকে কিন্তু আমরা রান্না বান্না অনেক বেশি এনজয় করছি, একসাথে রান্না, ইফতার সব কিছু একসাথে তৈরি করছি, তো খুবই ভালো লাগছে। দেন এখানে একটা টমেটো নিয়ে নিচ্ছে, ছোট ছোট করে কুচি করে নিচ্ছে সব কিছুই। তো আমি কয়েকদিন ধরে অনেকটাই ফ্রি আছি, কারণ হচ্ছে ভাইয়াই রান্না বান্না করছে, আমি কিছু কিছু করি। তো এই তো সবজি মোটামুটি নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা প্যানে অল্প একটু তেল দিয়ে সবগুলো সবজি দিয়ে দিচ্ছে। টমেটোটা পরে দিবে, কারণ টমেটোটা প্রথমেই দিলে থেতলে যায়, এজন্য টমেটোটা রেখে দিয়েছে। একদম যখন এই সবজিটা কুক করা হয়ে যাবে দেন টমেটো দিয়ে দিবে। তো একটু ভালো করে ভাজতে হবে, অল্প আঁচে ভেজে নিচ্ছে। দেন হচ্ছে টমেটোটা দিয়ে দিয়েছে। এখন খুব বেশিক্ষণ আর রান্না করবে না, তো অল্প একটু নাড়াচাড়া করে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। আসলে কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও অনেক বেশি ভালো লাগে। আজকের মোগলাইটা কিন্তু মিনি মোগলাই করা হয়েছে। দেন এখানে কয়েকটা ধনিয়া পাতা নিয়ে নিয়েছে। ধনিয়া পাতার ফ্লেভার কিন্তু অনেক বেশি ভালো, যে কোনো সবজি বা নাস্তাতে কিন্তু ধনিয়া পাতা দিলে অনেক বেশি মজা হয়। ছোট ছোট করে সব কিছুই কুচি করে নিয়েছে, তো ধনিয়া পাতাও মিক্সড করে দিচ্ছে। বাসায় এখানে কলিজা ভুনা করা ছিল, তো এখানে কিছুটা কলিজা গরম করে কলিজাও ছোটো ছোটো টুকরো করে দেওয়া হয়েছে। ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, বাট আমি বলে দিলাম। দেন এখানে 4টা ডিম নিচ্ছে, পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে।
এখানে এক্সট্রা আর কোনো মশলাই কিন্তু ইউজ করা হবে না। এখন খুব ভালো করে মিক্সড করে নিচ্ছে। পুরটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এই মোগলাইটা কিন্তু অনেক বেশি মজা হয় এবং খুব বেশি যে ঝামেলা সেটাও না, খুব অল্প সময়ে কিন্তু আমরা মোগলাই তৈরি করে ফেলেছি। এখন ডোটা কিন্তু দেখেন অনেকটাই সফট হয়ে গিয়েছে। আজকে ছোট ছোট 6টা মোগলাই তৈরি করা হবে, এই জন্য ডোগুলোকে 6 ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। দেন হাত দিয়ে একটু খুব ভালো করে মসৃণ করে নিয়েছে। দেখুন কতটা মসৃণ হয়েছে। এখন রুটি বেলার পালা। রুটিও কিন্তু ভাইয়াই করেছে, যদিও মোগলাই কিন্তু গোল করে রুটি করার কোনো প্রয়োজন নেই, যে কোনো একটা শেপ হলেই হলো, কারণ ভাঁজ করে মোগলাই শেপ করা হবে। তো একটু পাতলা করে রুটি বেলে নিচ্ছে। এই কালো জিরা দেওয়ার জন্য কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। আর কালো জিরা কিন্তু সব ধরনের রোগের মহা ঔষধ, আপনারা সবাই জানেন। তো মাঝখানে এভাবে পুর দিয়ে মোগলাইয়ের মতো করে শেপ দিয়ে দিচ্ছে। একটু পানি দিয়ে আঠার কাজ করার জন্য পানি দিয়ে দিচ্ছে যাতে খুব ভালো করে লেগে যায়, খুলে না আসে। এই তো মোগলা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন তেল কিন্তু অলরেডি চুলায় গরম দেওয়া হয়েছে। খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু তেল দিয়ে এভাবে স্পুন দিয়ে উপরে তেল দিতে হবে, অনবরত তেল দিতে হবে। এতে করে দুই পাশেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে, ভিতরে যে পুরটা আছে সেটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো অনবরত স্পুন দিয়ে এভাবে গরম তেল উপরে দিলে খুব ভালো করে দুই পাশটাই একই সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে মোগলাই দুইটা একবারে দিয়ে দিলাম। এপাশ ওপাশ করে ব্রাউন কালার করে ভাজতে হবে। আঁচটা কিন্তু অনেক লো করে দিতে হবে, কেননা ভিতরে যে ডিমের পুরটা আছে সেটা কাঁচা থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এই জন্য অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে এবং অনবরত কিন্তু তেলটা উপরে এভাবে দিতে হবে স্পুন দিয়ে। আপনারাও চাইলে কিন্তু ইফতারে খুব সহজভাবে এভাবে মোগলাই তৈরি করে সার্ভ করতে পারেন। ভাইয়া আসার পরে আমরা প্রতিদিনই নতুন নতুন কোনো না কোনো রেসিপি তৈরি করছি। সবাই মিলে কাজ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা একসাথে রান্নাঘরে যখন নাস্তা তৈরি করি তখন কিন্তু একটু বিরক্ত লাগে না, বরং অনেকটা ইন্সপায়ার্ড হয়ে আরও কী করা যায় সেটাই চিন্তা করি। একদিন কি রান্না করলাম, পরের দিন কি রান্না করব সেটাও আগে থেকে চিন্তা করে ফেলি, কারণ আগ্রহটা অনেক বেশি বেড়ে যায় সবাই মিলে যখন নাস্তা তৈরি করি। তো মোগলাই কিন্তু গরম অবস্থাতে এভাবে কাটতে হবে, না হলে পরে কিন্তু কাটতে সমস্যা হয়ে যায়, এবড়ে থেবড়ে হয়ে যায় কাটাটা।
তো একইভাবে সবগুলো মোগলাই কিন্তু বানিয়ে নিচ্ছে। তেলটা একটু ঝরিয়ে দেন উঠাতে হবে। তো আমি এখানে আগে থেকেই পেপার দিয়ে দিয়েছিলাম, টিস্যু পেপার। এতে করে কিন্তু যে এক্সট্রা তেল থাকে সেটা চলে যায় টিস্যুর মধ্যে। এই তো লাস্ট ওয়ান, 6 নাম্বার মোগলাই তৈরি করা হচ্ছে। আমরা আসলে আজকে বাসায় ছিলামই 6 জন, রোজা রেখেছিলাম, আর 2 জন বাচ্চা ছিল, যদিও ওরা খায় না। তো 6টা করা হয়েছিল। যদিও কাটার পরে কিন্তু অনেক বেশি হয়েছিল পরিমাণে, বাট এত বেশি মজা ছিল আমরা কিন্তু সম্পূর্ণটাই খেয়ে ফেলেছিলাম ইফতারের সময়, কারণ অনেক বেশি মজা ছিল। তো সবগুলোই দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ ছিল। এখন সবগুলোই পিস করে নিচ্ছে। আপনারা চাইলে ছোট বড় যে কোনো শেপে পিস করে নিতে পারেন। তো সবগুলোই একইভাবে কেটে নিচ্ছে, এতে করে কিন্তু খেতেও সুবিধা। আমরা বাঙালিরা কিন্তু সারাদিন রোজা রাখার পরে ইফতারে কিন্তু একটু ভাজা পোড়াই খেতে পছন্দ করি। তবে আমার মতে বাইরে থেকে ভাজা পোড়া কিনে আনার চেয়ে বাসায় তৈরি করা কিন্তু অনেক বেশি হেলদি মনে হয়। দেন এখানে কিছুটা সালাদও তৈরি করছি। মোগলাইয়ের সাথে সালাদ কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে টমেটো, শসা, লেবু, গাজর, ধনিয়া পাতা, ভিনেগার, লবণ, পেঁয়াজ সব কিছু দিয়েই কিন্তু খুব মজার একটি সালাদ তৈরি করে ফেলেছে। দেন এখানে আমি আগে থেকেই মেয়োনিজ তৈরি করে রেখেছিলাম, এটাও কিন্তু আমার বাসার তৈরি মেয়োনিজ, অনেক বেশি মজা। আমার কাছে বাইরের মেয়োনিজের থেকে বাসার মেয়োনিজটা অনেক বেশি ভালো লাগে। তাই তো আজকের মোগলাই রান্না করা শেষ হয়েছে। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।